একটা গানের কয়েকটা লাইন শোনাই আপনাদের। আমাদের একটা স্লোগান শুনেছি আমরা সারা জীবন, মুক্তিযুদ্ধের স্লোগান ছিল সেটা হচ্ছে জয় বাংলা। তো পরবর্তীতে যেটা দেখা গেল যে এই জয় বাংলা স্লোগান দিয়ে অনেকে, ধরেন আবরার যখন মারা যায় তখন যারা আবরারকে মেরেছিল সেই ঘটনার পরে তাদের মুখে জয় বাংলা স্লোগান ছিল, এবং আবরারের মৃত্যু আমি প্রত্যেক দিন বহন করি আমার শরীরে।
ধরেন তো আমার হাতে জায়গা নেই।
তো তখন আমি একটা গান বেঁধেছিলাম, আবরারের একটা না বেশ কয়েকটা গান বেঁধেছিলাম, তার থেকে কিছু অংশ শোনাই। এই গানটাকে আমি দুইভাবে গাই, একটা হচ্ছে জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয়, এই বাংলা শুধু তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয়, ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। জয় ক্ষমতার জয় ক্ষমতার জয় ক্ষমতার জয়, এদেশ শুধু ক্ষমতারই অন্য কারোর নয়। জয় ক্ষমতার জয় ক্ষমতার জয় ক্ষমতার জয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়।
এই
বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। দেখ রে মানুষ দেখ রে মানুষ দেখ রে মানুষ দেখ, দেশ মাটি আর মানুষ আজ সব হয়েছে ভাগ। জাগরে মানুষ জাগরে মানুষ জাগরে মানুষ জাগ, দেশ মাটি আর মানুষ আজ সব হয়েছে ভাগ। জাগরে মানুষ জাগরে মানুষ জাগরে মানুষ জাগ, আর যদি না জাগতে পারিস আর একটা বার জাগ। জয় বাংলা ভয় বাংলায় ভয় বাংলায় ভয়, বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়।
এই
বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল, বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল, তোর মুখে কালি মাখলো রে তোর নিজের প্রিয় দল। বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল, তোর মুখে কালি মাখলো রে তোর নিজের প্রিয় দল। দে রে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে, এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে। দে রে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে, এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে।
এই
চল রে মানুষ চল রে মানুষ ময়লা করি সাফ, চল রে মানুষ চল রে মানুষ ময়লা করি সাফ, এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাফ। এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাফ।
দে রে মানুষ দে হাতটা ভেঙে দে, দে রে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে।
দে রে মানুষ
এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে, বাংলাদেশের বোঝা এবার
এই নিজের কাঁধে নে।
চল রে মানুষ, চল রে মানুষ, ময়লা করি সাফ, চল রে মানুষ, চল রে মানুষ, ময়লা করি সাফ। এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাফ, এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাফ, এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাফ।